নমস্তস্মৈ নমস্তস্মৈ নমো নমঃ। দেবীর নাম স্মরণ করে আজকের এই শুভ সূচনায় আমরা সাথে পাচ্ছি আমাদের বন্ধুদের এবং বর্ধমান আই কেয়ার এর স্পেশাল স্পেশালিটি ইউনিটের আজকে নতুন করে যাত্রাপথ শুরু হচ্ছে। অভিবাদন জানাই আমাদের সমস্ত স্পেশালি চ্যালেঞ্জড বন্ধুদের। আজকে এই সুন্দর দিনটিতে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে বর্ধমান।
মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর সুনীল খুলে দিল মন, বাজলো।
আমাদের বর্ধমান আই কেয়ার অলরেডি সাত বছর হয়ে গেছে। তো আমরা বর্ধমান আই কেয়ারের আজকে কিছু এক্সটেনশনস করেছি। আমাদের কিছু স্পেশাল ক্লিনিক চালু হয়েছে, যেমন cornea clinic, glaucoma clinic, retina clinic, low vision clinic, বাচ্চাদের জন্য মায়োপিয়া ক্লিনিক, অকুলোপ্লাস্টি ক্লিনিক। আজকে এই কয়েকটা ক্লিনিকের শুভ সূচনা হলো, যাতে আমরা পরিষেবাটাকে আরো বাড়াতে পারি, আরো ব্যাপক করতে পারি এবং রোগীদের সেই স্যাটিসফ্যাকশন দিতে পারি।
প্রথম যখন এটা ওপেনিং হয়, আমরা প্রথম থেকে এখানে এসেছিলাম, তারপর থেকে নতুনত্ব কি কি হয়েছে এখানে?
হ্যাঁ, আমাদের এই সেন্টার শুরু হয়েছিল পনেরোই মে দু হাজার সতেরো, তার থেকে আমরা আজকে সাত বছর পেরিয়ে এসেছি। আমরা আজকে এখানে যে ক্যাটারাক্ট কেয়ার, ছানির অপারেশনের যে সার্ভিস দিই, আমাদের এখানে world's best Centurion vision system, ছানি অপারেশনের যে বেস্ট ইনস্ট্রুমেন্ট আছে। আমাদের এখানে রয়েছে world's best operating microscope Luxar Revelia. আমাদের এখানে রেটিনার সার্জারি ইউনিট অলরেডি চালু হয়ে গেছে, world's best Alcon Constellation system রয়েছে। আমাদের ছানি অপারেশনে এখানে ছানি অপারেশনের পরে আমরা চশমা মুক্ত একটা লাইফ পেতে পারি, তার জন্য যে লেন্স পাওয়ার ক্যালকুলেশনের সেটাও ওয়ার্ল্ডস বেস্ট আমাদের মেশিন আছে, যেটা বলে আর্গস বায়োমেট্রি। এছাড়াও আমাদের আজকে থেকে আমরা নতুন ক্লিনিক কিছু চালু করলাম, যাতে পেশেন্টদের পরিষেবা আরো বাড়াতে পারি।
বহু নার্সিংহোম বা বহু নার্সিংহোম ছাড়া অন্যান্য স্বেচ্ছাসেবী সংস্থা বা কোনো ক্লাব বা কোনো শোরুম ওপেনিং এ নেতা মন্ত্রীদের দেখতে পাওয়া যায়, আপনার এখানে দেখলাম একটু অন্যরকম ভাবে উদ্বোধন করলেন।
একাডেমির ছাত্রছাত্রীদের নিয়ে?
আজকে আমাদের উদ্বোধন ঠিক নয়, এটা আমাদের জাস্ট একটা এক্সটেনশন, আমাদের কিছু স্পেশাল ক্লিনিকের সূচনা। তা আমাদের স্পেশাল ক্লিনিকের সূচনা আজকে এই জন্যই করলাম, আমাদের এখানকার ট্যাগলাইন হচ্ছে where every eye is unique and valuable. আমাদের প্রত্যেকটা চোখ আমাদের মূল্যবান। সেই জন্য আজকে আমরা চুজ করেছি বর্ধমান ব্লাইন্ড একাডেমির কিছু ভিজুয়ালি চ্যালেঞ্জড ছাত্রদের, যাদের যাদের দিয়ে আমরা আজকে এই এই স্পেশাল ক্লিনিকের সূচনা করলাম। এবং তারাই হচ্ছে আমাদের মোটিভেটার, তারাই আমাদের এনার্জি। তাদের হয়তো চোখের একটা মতো একটা অঙ্গ তারা হয়তো হারিয়েছে, কিন্তু তারাও আজকে সমাজে অনেক প্রতিষ্ঠিত হয়ে অনেক ভালো জীবনে উন্নতি করেছে। এবং তারাই আমাদের মোটিভেটার, তারাই আমাদের ইন্সপিরেটার। তাই জন্য আজকে ওদের ডাকা হয়েছে।
আপনার নাম?
আমি ডক্টর সৌরভ ঘোষ, আমি medical director, Bardhaman eye care nursing home. আমাদের আজকে এই স্পেশাল ক্লিনিকের যে সূচনা হচ্ছে সেই উপলক্ষে আজকে আমরা একটা ফ্রি I ক্যাম্পের ব্যবস্থা করেছি, যেখানে সমস্ত রোগীদের বিনামূল্যে চক্ষু চিকিৎসা করা হবে এবং সব ইনভেস্টিগেশনে আমরা আজকে ফিফটি পার্সেন্ট ছাড় দেব। এবং আজকে আমাদের কিছু রুগীদের সিলেক্ট করে ছানি অপারেশন আমরা বিনামূল্যে দশজনকে করব। এবং আজকে সমস্ত রুগীদের আমরা একটি করে ছোট্ট বৃক্ষ শিশু একটি গাছ উপহার দেব, যাতে পরিবেশকে আমরা আরো সুন্দর করে সাজিয়ে তুলতে পারি। এটাই আমাদের
ছানি অপারেশনে কেমন কি খরচ হয়েছে?
আমাদের ছানি অপারেশন। আমাদের এখানে বিভিন্ন রকমের প্যাকেজ আছে। আমাদের এখানে প্রিমিয়াম লেন্স আমরা ব্যবহার করি, ইন্ডিয়ান লেন্স থেকে ফরেন লেন্স। আমাদের ছানি অপারেশনের প্যাকেজ তিন হাজার থেকে শুরু করে আশি হাজার অবধি আছে। তো আমরা সব রকম পেশেন্ট অনুযায়ী এবং আমার লেন্স অনুযায়ী আমাদের বিভিন্ন রকম প্যাকেজ আমরা নির্ধারণ করে থাকি।
আজকে যে দশজনকে যে এই সুবিধাটা দিচ্ছেন, এটাতে কেমন কি ক্যাটাগরি রয়েছে?
হ্যাঁ, আমাদের এখানে আজকে যারা আমরা ছানি ছানি নিয়ে শনাক্ত যাদের করব, তারা যদি কিছু ইনকাম সার্টিফিকেট দেখাতে পারে, সেই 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 রোগীদের আমাদের দশজনকে আমরা সিলেক্ট করে তাদের আমরা বিনামূল্যে আমরা ফেকো সার্জারি করে তাদেরকে আমরা সুযোগ দেবো।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্তিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।